লোকসভা নির্বাচনে দুরন্ত কামব্যাক তৃণমূলের। 42টি আসনের মধ্যে 29টি ঘাসফুল শিবিরের দখলে, বিজেপি মাত্র 12টি। তালিকায় বাঁকুড়ার বিষ্ণুপুরও রয়েছে। এই কেন্দ্র থেকে ফের সাংসদ নির্বাচিত হয়েছেন সৌমিত্র খাঁ। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সঙ্গে ভোটের ব্যবধান অবশ্য নামমাত্র। কত? 5567। এনডিএ সরকারে মন্ত্রিত্ব না পেলে ফের তিনি তৃণমূলে ফিরে যেতে পারেন, এমনটাই ইঙ্গিত দিয়েছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ।
জেলা স্তরে আমার টাচ আছে, তৃণমূল কংগ্রেসের অনেক জেলা স্তরে অনেক টাচ আছে, রাজ্য স্তরে আমার কারোর সঙ্গে কথা হয়নি। এটা জেলা স্তরে টাচ আছে, বলছে দাদা আপনি চলে আসুন, তুমি চলে এসো, তুমি চলে এলে আর আমরা এখান থেকে বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, পুরো রাঢ় বাংলায় আর কেউ কোথাও থাকবে না, এইসব আর কি।
ভোটের ফলাফল প্রকাশের আগে রাজ্য নেতৃত্বের সমালোচনায় সরব হয়েছিলেন তিনি। সৌমিত্র খাঁর অভিযোগ ছিল, তার কর্মদক্ষতা থাকলেও তাকে উপেক্ষা করা হয়েছে। তিনি বলেছিলেন, আমি যদি মন্ত্রিত্বের পদ না পাই তাহলে আমি দল ত্যাগ করতে পারি। যদি দল আমার প্রতি ন্যায় বিচার না করে তাহলে থাকার কি মানে? আমি যেভাবে চাই সেভাবে সিদ্ধান্ত নিতে পারি। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য বলছেন, সৌমিত্র খাঁর এই যে ইঙ্গিত, তার হাতে তৃণমূলে ফিরে যাওয়ার অপশনও রয়েছে। ভারতীয় জনতা পার্টির সমালোচনা করে সৌমিত্র আরও বলেন, আমি রাঢ়বঙ্গ থেকে 5 জন বিধায়কের জয় নিশ্চিত করেছি। আমার মেয়াদকালে যুব মোর্চা ভালো পারফর্ম করেছে। এরপরেও আমাকে কোর কমিটির জন্য বিবেচনা করা হয়নি। গতবার আমি মন্ত্রিত্বের আশা করিনি, কিন্তু বিষ্ণুপুর থেকে টানা তৃতীয়বার জয়ী হওয়ার পর আমি এখন উপেক্ষিত বোধ করছি। যদিও তৃণমূল আনুষ্ঠানিকভাবে সৌমিত্র খাঁর এই বক্তব্যের কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে দলের অন্দরে কানাঘুষো শোনা গিয়েছে তৃণমূল নেতৃত্ব এটি সম্পর্কে সচেতন। বিষ্ণুপুর থেকে তিনবার জিতেছেন সৌমিত্র। এই কৃতিত্ব বঙ্গ বিজেপিতে খুব কম লোকই অর্জন করতে পেরেছেন। বিষয়টা এখানেই শেষ নয়। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর সৌমিত্র খাঁয়ের আগে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দূরদর্শিতার প্রশংসা করেছিলেন। প্রসঙ্গত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ইতিমধ্যেই ইঙ্গিত দিয়ে রেখেছেন যে তিনজন সাংসদ ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, বেশ কয়েকজন বিধায়কও রয়েছেন সেই তালিকায়। একদিকে তৃণমূল নেত্রী যেমন সাফ জানিয়ে দিয়েছেন যে তারা কাউকে বিজেপি থেকে এই মুহূর্তেই ভাঙাবেন না, তেমনি সৌমিত্র ফেসবুকে তৃণমূলে না যাওয়ার বার্তাই দিয়েছেন। তবে ঘটনা হচ্ছে, সৌমিত্র চাইলেও তাকে কেন্দ্রে যেমন মন্ত্রী করা হয়নি, তেমনি বঙ্গ বিজেপিতেও তাকে আর খুব একটা বেশি কদরও দেওয়া হবে না। কার্যত বিজেপিতে থেকেও কোণঠাসা হয়ে থাকতে হবে সৌমিত্রকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রাজনীতি সম্ভাবনার শিল্প। কোন পরিস্থিতিতে কিভাবে চাকা ঘুরবে তা বলা বেশ কঠিন। তাই আগামী দিনে বঙ্গ রাজনীতিতে আবারও কোনো পালাবদল ঘটতে চলেছে কিনা সেটা সময় বলবে।